হ্যালো বন্ধুরা, ময়রা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের ফিশ ফিঙ্গার। তো দেখো, আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। রুই মাছ নিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে মাছটাকে কাঁটা ছাড়িয়ে রেখেছি। আর লাগছে তিনটে ডিম, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর আছে পাউরুটি। একটা পাউরুটি নিয়ে আমি কুচো করে নিয়েছি, সাথে লাগছে বিস্কুটের গুঁড়ো। তো চলো শুরু করা যাক। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব দু চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন দেব। নেড়ে নেব। আগে থেকে কাঁটা ছাড়িয়ে রেখে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। এইবারে আমি ডিমের মধ্যে অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ নুন দেব। ভালো করে ডিমগুলো ফাটিয়ে নেব। এবারে পুরটা রেডি করার জন্য পাউরুটি দেব, ভালো করে মাখিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এবারে ছোট ছোট লেচি কেটে এইভাবে করে নেব।
এইভাবে প্রতিটা এ করে নেব। এইভাবে করে নিয়ে ফিরে আসছি। এইভাবে সব করে নিয়েছি। এইবারে একটা করে ডিমের মধ্যে দেব, তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম, আবার ডিমের গোলার মধ্যে আবার চুপিয়ে নিলাম, আবার বিস্কুটের মধ্যে দিয়ে দিলাম। এভাবেই প্রতিটা করে নিয়ে ফিরে আসছি। এক এক করে সব তৈরি করে নিয়েছি এভাবেই। চলো এবার ভাজা যাক। একটা কড়া নিয়ে নিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এক এক করে ছেড়ে দেব। এইভাবে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। রেডি হয়ে গেল রুই মাছের ফিশ ফিঙ্গার।